কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি সুস্থ, ভালো আছি। পৃথিবীতে মানুষ বিভিন্ন চক্রে বিভক্ত। কেউ আছে টাকার পিছনে ছোটে, কেউ আছে বিভিন্ন উপায়ে কীভাবে কি করা যায়। আসলে মানুষ কেউ সুখী নয়। তবে একটা জিনিস আপনার কাছে আমার একটা প্রশ্ন, যে এই পৃথিবীতে আল্লাহ পাঠাইছে মানুষের কিসের জন্য? মানে আপনার প্রধান লক্ষ্য কি? যদি আপনার লক্ষ্যটা স্থির করতে না পারেন তাহলে আসলে মূল লক্ষ্যে কখনোই পৌঁছাতে পারবেন না। আর পৃথিবীর প্রত্যেকটা মানুষকে আপনি জিজ্ঞেস করবেন, হয়তো কিছু মানুষ বলতেও পারে যে আপনার প্রধান লক্ষ্য কী, কিন্তু ম্যাক্সিমাম মানুষ বলবে যে টাকার নেশা, টাকার সম্পদে ঘুরতেছি, নারীর দিকে ঘুরতেছি, স্ত্রী সন্তান পরিজন সম্পদ, বিভিন্নভাবে বিভিন্ন লোক ঘুরতেছে। তাদের মূল যে টার্গেট সেটা কিন্তু তারা জানে না। আর আমরা কিন্তু এই দুনিয়ায় ক্ষণস্থায়ী, কিন্তু মানুষের ব্যবহারে আপনারা বিভিন্নভাবে বুঝবেন যে মানুষটা আসলে এই ক্ষণস্থায়ী জীবনে অনেক বড় বড় শক্তিধর লোকও কিন্তু পৃথিবীতে থাকতে পারে নাই। তাই বলি কি ভাইয়া, এই শক্তির দাম্ভিকতা ছেড়ে আল্লাহর দিকে মন দেন, মানুষকে হেদায়েতের দিকে আনার চেষ্টা করেন। আপনি নিজে না পারেন, আপনি নিজের না নিজে চেষ্টা করেন, মানুষকে না হয় আল্লাহ ঠিক করে নেবে। কারণ প্রত্যেকটা মানুষ প্রত্যেক স্থান থেকে যদি নিজ দায়িত্বে আল্লাহর দিকে চলে আসেন, তাহলে আসলে মানুষের মধ্যে দম দম্ভ, দাম্ভিকতা, অহংকার, হানাহানি, মারামারি কিছুই থাকবে না। ধন্যবাদ সকলকে। আজকে আজকের মতো এইটুকুই। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন, আমার বাবার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, সবার জন্য আমরাও দোয়া করি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।